নমস্কার বন্ধুরা, আজ আমি একটি নতুন ধরনের পাহাড়ি সবজি দিয়ে সয়াবিনের কষা আপনাদের জন্য তৈরি করে দেখাবো। এই সবজির নামটি হলো squash. জন্য আমি তিনটি squash নিয়েছি, এটা আমি ছুলে নিয়েছি, জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার আমি চাকু দিয়ে ছোট ছোট করে কেটে নেব। এই squash কিন্তু ভিটামিন সি, ভিটামিন এ সহ নানা উপকারী গুণে সমৃদ্ধ। বাজারে সবজিটি পেলে অবশ্যই কিনে খাবেন। আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমার সব স্কোয়াশগুলো কাটা হয়ে গেছে। আর আমি তিন থেকে চারটে আলু ছোট ছোট করে স্কোয়াশের সাইজের মতন টুকরো করে কেটে নিয়েছি। আমি squash আর আলু প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক গ্লাস জল, এক চামচ লবণ, ঢাকনা আটকে একটা সিটি দিয়ে নিয়েছি। অন্যদিকে আমি একশো গ্রাম ছোট সয়াবিন সেদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্যাসের উপর দিয়ে দিয়েছি কড়া। কড়াতে দিয়ে দিলাম তেল, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তারপর আমি দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো একটা থেতো করা এলাচ। এবার আমি শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ একটু ভাজা হলে দিয়ে দেবো আদা ও রসুন বাটা। আদা রসুনটা একটু ভাজা হলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। দিয়ে দেবো শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা বাটা। মশলাটা যাতে পড়ে না যায় তার জন্য দিয়ে দেব বাটি ধোয়া জল। দিয়ে দেবো একটা কুচানো টমেটো। এবার আমি দিয়ে দেবো এক চামচ লবণ, ধনে পাতা কুচি, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। আবার আমি ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো সিদ্ধ করা সয়াবিন। সয়াবিনটা আমি দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো সিদ্ধ করা squash ও আলু। দিয়ে দেবো এক চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু জল। যেহেতু আমি কম তেলে রান্না করছি, তাই তলা যাতে না লেগে যায় তার জন্য দিয়ে দিলাম অল্প জল। দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো। আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার গ্রেভি তৈরি করার জন্য দিয়ে দেবো অল্প গরম জল। জলটা দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট ভালো করে জাল করে নেব। দিয়ে দেবো গরম মশলা বাটা। ব্যাস, তৈরি হয়ে গেল আমার পাহাড়ি ফল squash ও সয়াবিনের রেসিপি। এই রেসিপিটি কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।